হ্যালো বন্ধুরা, কেমন আছো তোমরা? নিশ্চয় আশা করছি সবাই অনেক ভালো আছো। বন্ধুরা, তোমরা যারা ফেসবুক ব্যবহার করো, তো ফেসবুক টিম কিন্তু চাইলেই কিন্তু পারে যে তোমরা তোমাদের ফোনে কি করতেছো বা তোমার ফোনের যে অ্যাক্সেসটা রয়েছে বা তোমার ফোনে যে ছবিগুলো রয়েছে বা ভিডিওগুলো রয়েছে সেটা কিন্তু তারা কিন্তু চাইলেই কিন্তু তারা দেখে নিতে পারে এবং তোমরা কিন্তু চাইলেই কিন্তু সেটা একটা সেটিংসের মাধ্যমে কিন্তু তোমরা সেটা বন্ধ করে দিতে পারো। তোমরা কি চাও তোমাদের ফোনে তোমাদের স্টোরেজে যত ছবি রয়েছে বা ভিডিও রয়েছে সেটা হচ্ছে ফেসবুক টিমের কাছে থাকুক? সেটা যদি তোমরা না চাও তবে আজকে আমার এই ভিডিওটা তোমরা কন্টিনিউ করতে পারো। যারা হচ্ছে তোমরা প্রাইভেসি মেনটেন করে তোমরা হচ্ছে ফেসবুকটাকে ইউজ করতে চাও তাদের জন্য আজকের ভিডিওটা খুবই উপকার হতে চলেছে। তো ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে, কেননা এরকম এই সেটিংসটার কথা অনেকেই হচ্ছে জানে না, সেটাই হচ্ছে আজকে জানানোর জন্য আমি হচ্ছে আজকে এই ভিডিওটা তৈরি করেছি। তার আগে বলে রাখি, যারা এখনও পর্যন্ত আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করোনি তারা অবশ্যই আমার ইউটিউব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি অন করে দিবে। তো চলো মূল ভিডিওতে ফিরে যাওয়া যাক। Welcome back. তো বন্ধুরা, প্রথমে হচ্ছে তোমাদের যে ফেসবুক যে অফিসিয়াল অ্যাপটি রয়েছে এইটাতে তোমরা হচ্ছে লগ ইন করা থাকলে লগ ইন করে নিবে। এরপরে তোমরা প্রোফাইলের যে ছবিটা দেখতে পাচ্ছ এটাতে জাস্ট হচ্ছে একটা ট্যাপ করে দিবে। এরপর তোমরা এখানে দেখতে পাবে বন্ধুরা সেটিংস নামে একটা আইকন এই যে দেখতে পাচ্ছ, এইটাতে জাস্ট হচ্ছে একটা ট্যাপ করে দিবে। এরপর তোমরা এই কাজটা করার জন্য তোমাদেরকে একটু স্ক্রল করে একটু নিচে আসতে হবে। তো আর একটু স্ক্রল করে নিচে গেলে তোমরা এখানে একটা অপশন দেখতে পাবে, এটাতে জাস্ট হচ্ছে তোমরা একটা ক্লিক করে দিবে যে ডিভাইস পারমিশন, এই অপশনটা তোমরা দেখতে পাবে। তো এইটাতে জাস্ট হচ্ছে তোমরা একটা ক্লিক করে দিবে। এখানে তোমরা দেখতে পাচ্ছ যে তোমরা কি কি অ্যাক্সেস তোমরা এখানে দিয়ে রেখেছো, যেমন তোমার কন্ট্যাক্ট লিস্ট, লোকেশন, এগুলো কিন্তু ফেসবুকের কাছে তথ্যটা রয়েছে। তোমরা চাইলেই কিন্তু এগুলোকে not allow করে দিতে পারো। তা আমি হচ্ছে যেহেতু তোমাদের ছবি ভিডিও এই যে দেখতে পাচ্ছ যে how do we use your device camera, মানে তোমার ডিভাইসে যত ছবি তোলা হবে বা তোমার স্টোরেজে যত ছবি থাকবে সব কিন্তু ফেসবুক টিমের কাছে থাকবে। তোমরা যদি এখান থেকে কোনো ভিডিও রেকর্ড করো বা কোনো ছবি তুলো এবং সেটা শেয়ার করো, সেটা অবশ্যই ফেসবুক টিমের কাছে থাকবে। এখন তোমরা যারা হচ্ছে প্রাইভেসি মেনটেন করে এটা চালাতে চাও তারা আজকে এই অপশনটুকুকে বন্ধ করে দাও। ফেসবুক টিম কিন্তু এই যে দেখতে পাচ্ছ Facebook uses this information to help you use our features, মানে ফেসবুক টিমের কাছে তথ্যটা না রাখতে চাইলে আজকে আমার এই ভিডিওটা কন্টিনিউ করতে পারো। তো যারা হচ্ছে অবশ্যই বেশিরভাগ লোকই তোমরা হচ্ছে আপডেটটা মানে এই অপশনটাকে বন্ধ করবে। তো এই জন্য তোমরা এখানে দেখতে পাবে একটু নিচে গেলে দেখতে পাবে আপডেট সেটিংস নামে একটা অপশন রয়েছে, এটাতে একটা ক্লিক করে দেওয়ার পর এখানে দেখতে পাবে ওপেন ডিভাইস সেটিংস। তো এটাতে না তোমরা হচ্ছে not now যে অপশনটা দেখতে পাচ্ছ এটাতে জাস্ট হচ্ছে একটা ক্লিক করে দিবে। এরপর এখানে তোমরা দেখতে পাবে যে পারমিশন নামে একটা অপশন রয়েছে, এই পারমিশনে একটা ক্লিক করে দিলে এখানে তোমরা ক্যামেরা দেখতে পাবে। তো এই যে ক্যামেরা পারমিশন, মানে তোমরা হচ্ছে এটা ক্যামেরার পারমিশনটা তোমরা দিয়ে রেখেছিলে, তো এটাকে তোমাদের বন্ধ করতে হবে। এই জন্য তোমরা দেখতে পাবে যে don't allow নামে একটা অপশন দেখতে পাচ্ছ, এটাতে একটা ক্লিক করে দিবে।
এরপর তোমরা এখানে আবার আসবে, তোমরা এখানে দেখতে পাবে যে ক্যামেরা নেভার, মানে হচ্ছে তোমার অ্যাক্সেস যেটা দেওয়া ছিল সেটা তুমি এখন উঠিয়ে নিয়েছো। ফেসবুক কিন্তু তোমার এই ডিভাইস দিয়ে তুমি যতই ছবি তুলো না কেন, যতই তুমি ভিডিও করো না কেন বা যাই থাকুক না কেন, তারা কিন্তু তোমার গ্যালারি থেকে আর কোনো ছবি বা তোমার স্টোরেজ থেকে কোনো ছবি বা ভিডিও আর ফেসবুক টিমের কাছে থাকবে না। তো ভিডিওটা বন্ধুরা আজকে তোমাদের জন্য এভাবে আমি সাজিয়েছিলাম। তো যাদের এই ভিডিওটা একটু হলেও উপকার আসবে তারা হচ্ছে ভিডিওটা বেশি বেশি করে শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দিবে। এবং সেই সাথে তোমাদেরকে বলে রাখবো, তোমরা তোমাদের ফোনের লোকেশন যেটা রয়েছে এটাকেও তোমরা হচ্ছে নেভার করে রাখবে এবং কন্ট্যাক্ট লিস্টটাও তোমরা হচ্ছে নেভার করে রাখবে। তো বন্ধুরা ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করতে ভুলবে না। সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আসসালামু আলাইকুম।